আমি প্রধান শিক্ষক মোসাম্মদ সাইয়েদা খাতুন, পুলিশ লাইন সরকারি প্রাথমিক বিদ্যালয়। আসলে কর্মবিরতি মানে পালন বলতে আমি সমর্থন করি যে সহকারী শিক্ষকরা, যেহেতু আমরা প্রধান শিক্ষকরা দশম গ্রেড অলরেডি মানে একটা রায়ে আমরা দশম গ্রেড পেয়েছি এবং আমরা ইনশাল্লাহ দশম গ্রেড আমরা আমাদের জিও জারি হচ্ছে, তো আমরাও চাই আমাদের পরের গ্রেডটা সহকারী শিক্ষকরা পাক এবং তারা হলো এই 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 জন্যেই তারা কর্মবিরতি করছে। কিন্তু আমার বাচ্চারা যে যাতে ক্ষতিগ্রস্ত না হয় সেজন্য আমার টিচাররা, আমি বলছি অন্তত পক্ষে মানে পঠন, বাংলা ইংরেজি অঙ্ক, এই পঠনগুলা বাচ্চারা যেন এগুলা থেকে ইয়ে না হয়, বাচ্চারা যেন এগুলো পড়তে পারে, এ আমার টিচাররা ক্লাস নিচ্ছে। হ্যাঁ, শ্রেণী পাঠদান চলছে এবং সেই সাথে আমি কর্মবিরতিকেও সাপোর্ট করছি আর কি। আমার গতকাল থেকেই আমার এভাবেই চলছে, আমি এভাবেই আমার নির্দেশনা এভাবেই চলছে আমার।
শিক্ষার্থীরা টাইম মতো আসছে না,
হ্যাঁ, টাইম মতো আসছে, টাইম মতো ইয়া করছে। আমাদের আমার অভিভাবকরাও সামনে আসছে, তাদের সঙ্গে কথা বলতে পারেন।
সমর্থনটা করছেন কিভাবে?
সমর্থনটা করছি যে মানে তারা এগারোতম গ্রেড পাক সহকারীরা।
মৌখিক সমর্থন।
হ্যাঁ, কিন্তু মৌখিক না, মৌখিক কেন করব? তা আমরা তো মানে পূর্ণ পূর্ণ সমর্থন যে তারা এগারোতম গ্রেডেই পাবে, কিন্তু আমার শিশুরা ক্ষতিগ্রস্ত করে নয়, বাচ্চা আমার মানে শিশুরা তারা এই যে পাঠদান থেকে তারা মানে একটা ক্ষতিগ্রস্ত হচ্ছে পাঠ থেকে, এটা আমরা করছি না। পাঠও চলছে, টিচাররা ক্লাসও নিচ্ছে, বুঝছেন? আবার এখন এখন আবার আসলে আরও একটা বিষয় আছে এখানে, যে এখানে আমার আমার কিন্তু পরীক্ষা অলরেডি প্রথম প্রান্তিক মূল্যায়ন শেষ হয়েছে, তো এগুলো কিন্তু টিচাররা চলমান রাখতেছে, যেমন খাতা দেখা, রেজাল্ট তৈরি করা, এগুলো কিন্তু চলমান রয়েছে। তো এগুলো যদি না করি রেজাল্টও দিতে হবে, তো সবই যদি বন্ধ রাখি তাহলে তো মনে করেন যে
বাচ্চাদের ক্ষতিগ্রস্ত।
অনেক অনেক ক্ষতিগ্রস্ত হবে। তাই সব কিছু ঠিক রেখেই আন্দোলন করা উচিত আমি মনে করি।
ধন্যবাদ। এখন আমরা কাছে পারমিশন, আমাদের যে যাবে ক্লাসরুমগুলো ঘুরবে একটু ম্যাডামরা যদি।
আচ্ছা।
যেহেতু আমি একটা জব করি, জবের আমাদের কিছু চাহিদা থাকে, কিছু প্রয়োজন থাকে, আমাদের কিছু চাওয়া থাকে, সেজন্যই আমরা কর্মবিরতি করে থাকি। হ্যাঁ, সেখানে আমি এই ক্ষেত্রে বলতে পারি, হ্যাঁ আমি সাপোর্ট করি, সমর্থন করি, কিন্তু এই সমর্থন করতে গিয়ে যাতে আমার এই শিশু বাচ্চারা, আমার শিক্ষার্থীরা কোনো ক্ষতিগ্রস্ত না হয়, সেজন্য আমরা আমরা রিডিং পড়ার উপর জোর দিয়েছি। মানে যদিও আমরা মানে অ্যাজ ইউজুয়াল যেভাবে আমরা ক্লাস নেই সেভাবে হয়তো আমরা নিচ্ছি না, কিন্তু পড়ার উপর, লেখার উপর আমরা গুরুত্ব দিচ্ছি, যাতে আমাদের শিশু বাচ্চারা ক্ষতিগ্রস্ত না হয়। আমি এদের ক্ষতি করে কর্মবিরতি যেতে পারি, এটা আমার বিবেকের ব্যাপার।
আজকের পরিস্থিতি হচ্ছে আমরা ক্লাস চলমান রেখেছি। আর বাচ্চাদের কথা চিন্তা করেই, বাচ্চাদের বিভিন্ন রকম দুর্ঘটনা, বাচ্চাদের হচ্ছে ক্ষতি আমরা চাচ্ছি না, কারণ আমাদের একটা বার্ষিক পাঠ পরিকল্পনা থাকে, সেই অনুযায়ী আমাদের পাঠগুলো এগিয়ে নিতে হয়। আমরা সেই চিন্তা করেই সেটাও ধরে রেখেছি, যার কারণে আমরা শ্রেণীকক্ষে শ্রেণী কার্যক্রম চলমান রেখেছি। তবে আমরা আমাদের এই দাবির সাথে একাত্মতা ঘোষণা করছি। অবশ্যই আমরা চাই যে, যেমন আমি আমি একজন সহকারী শিক্ষক, বর্তমানে আমি ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করছি। আজকে হচ্ছে নয় দশ মাস থেকে আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক পদ শূন্য আছে। তো সেক্ষেত্রে আমি বলি আমরা এই দাবির সাথে একাত্মতা ঘোষণা করেই আসি, তবে আমাদের বাচ্চাদের ক্ষতি করে আমরা এই দাবি মানছি না, এই আর কি। মানে দাবি মানছি কিন্তু আমরা বাচ্চাদের ক্ষতি না করেই চাচ্ছি। আমাদের আমরা আসলে কর্মবিরতিটা যাচ্ছি না, আমরা বাচ্চাদেরকে কার্যক্রম চলমান রেখেই আমরা আমাদের দাবি সরকারের কাছে আমাদের দাবি পেশ করছি আর কি। আমরা আশা করি আমাদের এই দাবিটা সরকার যৌক্তিক দৃষ্টিতে দেখবেন।
আমরা বাচ্চাদের কোনো ক্ষতি করছি না, কারণ আমাদের হচ্ছে এটা রং গঙ্গাচড়া রোড, আমাদের কোনো মাঠ নেই। আমরা যদি ক্লাস না নেই তাহলে আমাদের বাচ্চারা বাইরে বের হয়ে যাবে। একটা যদি দুর্ঘটনা ঘটে যায় তখন আমাদেরই এই লাইবিলিটিসটা নিতে হবে। তো এসব চিন্তা করে আমরা নিয়মিত ক্লাস নিচ্ছি। আর ক্লাস না নিলে খুব হইচই করে, নয়টা থেকে চারটা পর্যন্ত থাকা যাবে না। আর বাচ্চাদের জন্যই তো আমরা চাকরি করি, ওদের তো আসলে ক্ষতি করা যাবে না। অবশ্যই কর্মবিরতির সাথে একত্রতা ঘোষণা করছি, কারণ এটা আমাদের ন্যায্য দাবি, এটার বিপক্ষে কিন্তু আমরা নই। আবার বাচ্চারাও রেগুলার স্কুলে আসে, বাচ্চাদেরও তো ক্ষতি করা যায় না। আমি তিন দফার সাথে আমি আরেক দফা আমার নিজস্ব পার্সোনাল দাবি আমি আদায় করছি, স্কুলটা যেন দশটা থেকে হওয়া উচিত, আমাদের বাচ্চারা না খেয়ে আসে। তারপরে স্কুলে এসে ওরা ফাস্ট ফুড খায়, সিঙ্গারা খায়, জিলাপি খায়, এগুলো খেয়ে ওরা অসুস্থ হয়ে যায়। এই গরমের দিনে বাচ্চাদের জন্য অনেক কষ্ট হয়, নয়টা থেকে চারটা পর্যন্ত থাকা অনেক কষ্ট হয়। শুধু তিন দফা না, শুধু আমাদের বেতন বাড়লেই চলবে না, সময়ের দিকেও দেখতে হবে। এটা এটা আমার নিজস্ব দাবি, কে কী বললো সেটা বড় কথা না, আমি আমার পার্সোনাল দাবি মনে করি, কারণ আমাদের সংসার আছে, আমাদের সংসার করতে হয়, আমরা মেয়ে মানুষ। এখন আপনারা বলতে পারেন চাকরি ছেড়ে দেন, কিন্তু এটা কোনো যৌক্তিক কথা না। আমাদের শ্বশুর শাশুড়ি, আমরা যদি যৌথ পরিবার নিয়ে থাকতে চাই তাদেরও দিকে আমাদের খেয়াল রাখতে হবে। আমরা সারাদিন চাকরিতে থাকবো, বাসায় গিয়ে কাউকে দেখতে পারবো না। আমরা কিন্তু পরিবারের জন্য চাকরি করি, পরিবারের জন্য সর্বোপরি আমরা বাচ্চা থেকে পড়াতে এসেছি। এই বাচ্চাগুলো আমাদের নিজস্ব বাচ্চা, আমার বাচ্চাকে যেমন মানুষ করার দায়িত্ব আমার, এই বাচ্চাগুলোরও লাইবিলিটিস আমার আছে। এদের ক্ষতি করে এমন কিছু আমরা করতে পারি না।
বড় ছুটি রয়েছে কর্ম, সে বিষয়ে
হ্যাঁ, সামনে যেহেতু বড় ছুটি, আমাদের পাঠ পরিকল্পনা আছে, আমরা পাঠ পরিকল্পনা অনুযায়ী আমাদের পড়াগুলো তো আমাদের কমপ্লিট করতে হবে। যার যার ক্লাস তার তো চিন্তা থাকতেই হবে, কারণ এইভাবে যে কর্মবিরতি করতে থাকলে আমরা পরে কিভাবে মেকআপ দিব? পরীক্ষা তো পরীক্ষার মতো হয়ে যাচ্ছে, বাচ্চাদের ক্ষতি হয়ে যাবে। এসব চিন্তা করেই ক্লাস নিচ্ছি। আর ক্লাস না নিলে আসলে স্কুলে ভালো লাগে না। কর্মবিরতিতে অবশ্যই একত্রতা ঘোষণা করছি, কিন্তু প্যাটার্নটা অন্যভাবে হলেও হয়তো বা ভালো হতো আমার মতে।
আপনার নাম?
আমার নাম শোভা চক্রবর্তী, ইসলামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়।
বিদ্যালয়ের নাম? ধন্যবাদ।
আপনাকে।
আমাদের এখানে বেশ ভালো অবস্থা, প্রত্যেক দিন আমাদের নিয়মিত ক্লাস হচ্ছে, ম্যামরা আসে, আমাদেরও সবাই আসে, নিয়মিত আমাদের সবাই আসে এখানে। মাঝে মধ্যে হয় দুই তিনজন এরকম আসে না, কিন্তু আমাদের রেগুলার সবাই আসে।
ক্লাস কিরকম হচ্ছে?
ক্লাস হয়, প্রত্যেক দিন হয়, পুরো ফুল ক্লাসই হয়, প্রত্যেকটা সপ্তাহে ফুল ক্লাস হয়।
গতকাল আমাদের ক্লাস হয়েছিল, আজও আমাদের ক্লাস হচ্ছে পূর্ণ। আমরা নিয়মিত স্কুলে আসি।
আমরা টেলিভিশন বা টিভিতে দেখি অন্যান্য জায়গায় ক্লাস হচ্ছে না, কিন্তু আমাদের এই বিদ্যালয়ে অনেক ভালোভাবে ক্লাস হচ্ছে। মানে এই বিদ্যালয়ের নিয়মকানুন আমার অনেক ভালোভাবে, মানে ক্লাসটা অনেক ভালোভাবে নেয় ম্যামরা। সব মিলে আমার অনেক ভালো লাগে ম্যামদের এই মানে অবদান আমরা চিরদিন মনে রাখবো। ম্যামরা আমাদের অনেক যত্ন সহকারে ক্লাস নেয়।
আমাদের স্কুলে খুব ভালো ক্লাস হয়, প্রত্যেক দিনই ক্লাস হয়, ম্যামরাও প্রত্যেক দিনই আসে এবং এই স্কুলে আমার আমার পড়ে ভালোই লাগে, কারণ এখানে খুব সুন্দর করেই ক্লাস হয়। এ একটা একটা ক্লাসও বাদ যায় না বেশিরভাগই।
ম্যাডামরা খুব ভালোই ক্লাস নিচ্ছে, কোনো গ্যাপ রাখতেছে না। আমি টেলিভিশনে দেখতেছি যে অনেক অনেক জায়গায় বিভিন্ন বিভিন্ন স্কুলে ক্লাস হচ্ছে না, কিন্তু এই স্কুলে ম্যাডামরা নিয়মিত ক্লাস নিচ্ছে, সময় মতো আসতেছে স্কুলে। আমি ম্যাডামদেরকে অনেক ধন্যবাদ জানাই।
এখানকার ক্লাসটা খুব সুন্দর হচ্ছে। ম্যামরা আমাদের অনেক স্নেহ দিয়ে আমাদের ক্লাস করাচ্ছেন এবং অনেক ইম্পর্ট্যান্ট ক্লাস এখানে হয়। আর ক্লাস করে আমরা অনেক খুশি, মানে অনেক আনন্দ পাই। আর এবং ম্যামরা আমাদের অনেক আনন্দ দেয়, এই জন্য ম্যাডামদেরকে আমাদের অনেক ধন্যবাদ।
এখানে পুলিশ লাইনে পড়ে, এখানে ভালো ক্লাস চলতেছে, বাচ্চারা লেখাপড়া ভালোই হচ্ছে।
রংপুরে কোথাও কোনো সরকারি স্কুলে কর্মবিরতি চলছে না, বাচ্চারা ক্লাস করছে, বাচ্চাদের আমাদের বাচ্চাদের কোনো ক্ষতি ক্ষয়ক্ষতি হবে না ইনশাল্লাহ।
সেটা আপনি।
না, এখানের অবস্থা তো ভালোই। আমার মেয়ে ক্লাস থ্রিতে পড়ে, পড়াশোনাও ভালো, ক্লাসও নিয়মিত হয়। হ্যাঁ, নিয়মিত হচ্ছে।